হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেক দিন পরে হচ্ছে আবার ভিডিও আপলোড করলাম। এর মধ্যে আসলে আমি একটু আপসেট ছিলাম, কারণ আমার দাদি মারা গেছে এবং আমার মিস্টার আমাকে রেখে অনেক দূরে চলে গিয়েছিল। তো সব কিছু মিলে একটু আপসেট ছিলাম, তাই আসলে ওইরকমভাবে ভিডিও করা হয়নি। তো এখন চেষ্টা করব আবার রেগুলার ভিডিও দেওয়ার। তো আজকের ভিডিওর মেইন একটা ড্রেসিং টেবিল। তো এখন অনেকেই বলবেন যে ড্রেসিং টেবিল কিভাবে একটা মেইন বিষয় হয়। তো প্রতিটা মেয়ে চায় তার সুখের সংসার খুব সুন্দরভাবে গুছিয়ে নিতে। তো আমিও তার থেকে ব্যতিক্রম কিছুই না। তো একটা ড্রেসিং টেবিলের মধ্যে হচ্ছে একটা মেয়ের সমস্ত কিছু থাকে, তার সাজুনি, কসমেটিক্স যা আছে এভরিথিং। কিন্তু আমার ড্রেসিং টেবিলের মধ্যে হচ্ছে সব কিছু আমার বাবুর। তো এখানে বাবুর সব কিছু আছে। আর এই যে দেখেন নিচের তিনটা শেলফ, এইখানে তো কিছুই নেই, কারণ তার জন্য এখানে কিছুই রাখা যায় না। সে সব কিছু ফেলে দেবে, এখান থেকে নিয়ে এসে খেলা করবে। তো যার জন্য এই তিনটা শেলফ একদমই খালি। আর যেই দুইটা শেলফ আছে সেইগুলোর মধ্যে হচ্ছে সমস্ত জিনিস তার। এখন শুধুমাত্র এই দুইটা সেলফ তার না, এই পুরো ড্রেসিং টেবিলটাই হচ্ছে তার দখলে। এইখানে তার কিছু অমূল্য রত্ন আছে। তো চলুন এখন হচ্ছে আমি তার অমূল্য রত্নগুলি আপনাদের দেখাই, আসুন আমার সাথে। এই যে দেখুন, এইটার মধ্যে হচ্ছে তার সব অমূল্য রত্ন। আর এইখান থেকে যদি একটা স্কিপ হয়ে যায়, সে সাথে সাথেই বলে ফেলবে যে তার ওই গাড়িটা কোথায়। এরকম কার কার বাসায় হয় যে ড্রেসিং টেবিলের মধ্যে হচ্ছে গাড়ির শোরুম? আমার বাসায় তো এরকম প্রায়শই হয়। আমি ড্রেসিং টেবিলের মধ্যে কোনো কিছুই রাখতে পারি না, সব কিছুই হচ্ছে তার দখলে, কারণ এটা তার। এখন আবার একদল পাবলিক করবে, ভাই আমি আমার বাচ্চার গাড়ি শো অফ করছি। আসলে এগুলি শো অফ না, আমি জাস্ট দেখাচ্ছি যে আমার বাড়ির অবস্থাটা ঠিক কেমন। তো এইরকম আরও কত গাড়ি যে সে ভেঙে ফেলেছে তার তো কোনো হুদিশই নেই। এই কয়টা একটু আস্ত আছে, তাই সে এইগুলি হচ্ছে এখানে গুছিয়ে রাখে, আবার এখান থেকে নিয়ে খেলে, আবার এখানে এসে সুন্দর করে গুছিয়ে রাখবে। ও অবশ্যই এত সুন্দর করে গুছিয়ে রাখে না, সব কিছু এলোমেলো করে রেখে দেয়, তাও তো রাখে। 2 বছরের একটা বাচ্চা আর কতটুকুই বা গুছাতে পারবে। তো এই হচ্ছে তার খাজানা, আর সে হচ্ছে এখন ঘুমাচ্ছে। তো চলুন এই খাজানার মালিককে একটু দেখানো যাক। ট্যান, এই হচ্ছে খাজানার মালিক। সে হচ্ছে ঘুমাচ্ছে, কারণ সে ঘুমো অবস্থা যদি না থাকে তাহলে এই ভিডিওটা হচ্ছে আমি কখনোই করতে পারতাম না। তাহলে সে আমাকে তার একটা গাড়িও হচ্ছে ধরতে দিত না।
তো বাচ্চারা হচ্ছে
এমনই সব কিছুই আসলে ভাগ দিল, তার খেলনা বা তার মায়ের ভাগটা আসলে কখনোই দিতে চায় না। তো আমার বাচ্চা হচ্ছে সেম, তার ব্যতিক্রম কিছুই না। সে হচ্ছে এখন মহা ঘুমিয়ে আছে, তো তাকে আমরা একটু ঘুমাতে দিই। তো আজকে আমার ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এবং আমি মাঝখানে অনেক দিন আসলে একটু গ্যাপ দিয়েছি, তো চেষ্টা করবো এখন থেকে আবার রেগুলার ভিডিও আপলোড করার।
তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সো আল্লাহ হাফিজ।